তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি 12 ইঞ্চি বক্সের কিছু প্রোডাকশন। অর্থাৎ আমি দুইজন বন্ধুর অর্ডার দেওয়া হয়েছে 12 ইঞ্চি 2 মিড বক্স তৈরি করবে। আমাকে বলেছে দাদা তুমি তোমার মতো করে তৈরি করো যাতে আমাদের বেস্ট রেজাল্ট হয়। আর এখন যারা বক্স তৈরি করছেন তারা কিন্তু মানে যে বন্ধুরা আমার করছেন তারা বলছে দাদা গানের আমরা গানও শুনবো, তার সাথে আমাদের যেমন ভালো বেস হয়, কারণ বেস একটা চাই। আপনারা দেখেছেন এর আগে আমি প্রেসার বোর্ডে অনেক ভিডিও দিয়েছি, তো সেই প্রেসার বোর্ড দিয়ে সেট বাজাবো যেমন বেস চাই। প্রেসার বোর্ড মানুষ কেন নিচ্ছে? কারণ বেস বা ওয়েট বাড়ানোর জন্য। বেস না হলে ঠিক মনে লাগছে না। তো প্রথম কথা বলি, এখানে যে ক্যাবিনেটগুলো আছে এগুলো আমার যিনি ক্যাবিনেট তৈরি করেন তিনি আছেন এবং আমি দুজনে প্ল্যানিং করে কিন্তু এই ক্যাবিনেট বানাচ্ছি। ওকে, তো এই যে স্পিকারগুলো 12 ইঞ্চি, এগুলো হচ্ছে RCF model. আর ভেতরে দেখুন মাঝে কিন্তু এয়ার পাস রয়েছে। ক্যামেরাম্যান কাছকে এসো, প্রথমে ক্যাবিনেটগুলো দেখিয়ে দিই। আর এখানে দেখুন 12 ইঞ্চি দুটো স্পিকার, আর উপরে একটা হাইস রাখা হবে, এখানে টুইটার থাকবে, 450 টুইটার দিতে পারেন, এবার যে যেমন খরচ করবেন। ছোট 26-এর টুইটারও এখানে দেওয়া হবে। ওকে, তো নন্দীগ্রামের এক বন্ধু উনি কিন্তু অর্ডার দিয়েছেন দুটো RCF এরকম 12 ইঞ্চি মিড বক্স, তো ওনার জন্য ভিডিও। আর সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা ওখান থেকে একজন বন্ধু অর্ডার দিয়েছেন আর দুটো, মোট 4 পিস আমি বানাচ্ছি। তো যখন স্পিকার লাগাবো, নেট পড়াবো, কালার হবে, তখন আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেবো যে কত কি খরচ আসছে, অবশ্যই আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলবো। তো এখন আমি জাস্ট বন্ধুদের জন্য এটা দেখিয়ে দিচ্ছি যে র ক্যাবিনেটটা কালার হয়ে গেলে তো আপনারা বুঝতে পারবেন না, নেট দিয়ে দেওয়া হবে, সোলেট দেওয়া হবে, কাভার দেওয়া হবে, তখন আর বুঝতে পারবেন না। সেই জন্য ফিনিশ হবার আগে, কালার হবার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার প্লাইউডটা কী রকম দিয়ে তৈরি করা হয়েছে। ওকে, আপনারা দেখুন এটা সম্ভবত 18 mm না, 18 mm প্লাই দিয়ে তৈরি করা হয়েছে। আর হাইট আছে দেখুন এক কোমর, এটার হাইট আছে মাপ করলে 3 ফুট, আর লেন্থটা আছে এক হাতকে একটু বেশি, মানে 1.5 ফুট থেকে একটু বেশি। আর এটার পেছনের লেন্থটা একটু বাড়ানো কেন হয়েছে, কারণ এটা হচ্ছে RCF মডেলের বক্স। যদি এটা ফ্রন্ট লোডেড স্পিকার হতো, অর্থাৎ সামনে যদি দুটো স্পিকার থাকতো, তাহলে কিন্তু এতটা পেছনটা হতো না, পেছনটা আরও কম হতো। ওকে, তো আমরা ডিজাইন করেছি এটা দুজনে মিলে একটু চিন্তা ভাবনা করে, যাতে ওয়েট বেসও হবে এবং মিড ভোকালও যাবে। 12 ইঞ্চি স্পিকার মানে 12 ইঞ্চি মানেই হচ্ছে মিডের স্পিকার, তো সেই মিডের স্পিকারও আমরা বেস চাই, যার জন্য এরকম RCF স্টাইলের মিড, ঠিক আছে, বেসও হবে মিডও হবে, আর খুব ভালো দুটো টুইটার দিতে হবে, হেভি কোয়ালিটি তবে বাজবে। তো এরকম যদি বক্স আপনারা তৈরি করতে চান, নিশ্চয়ই এখন ভাবছেন যে দাদা ভিডিও তো করছেন, খরচ কত? দেখুন এরকম বক্স যদি তৈরি করতে চান একটু খরচ বেশি হবে ঠিকই, কারণ ফ্রন্ট লোডের স্পিকার দিলে সেটা অনেক কম খরচ হয়ে যায়। কিন্তু আমাদের স্ট্রাকচার দেখুন, ক্যামেরাম্যান একটু দেখিয়ে দাও ভিতরগুলো, স্ট্রাকচার দেখুন, আমাদের ডিজাইন দেখুন, যে বাটাম দেখুন, প্রত্যেকটা বাটাম কিন্তু ফ্রেশ কাঠ দিয়ে তৈরি, কোনো কিছু জড়তা নেই। প্রত্যেকটা প্লাইউড দেখুন, গেজ দেখুন, ঠিক আছে, 18 mm প্লাই দিয়ে কিন্তু প্রত্যেক তৈরি করা হচ্ছে। আমি দেখিয়ে দিলাম, কারণ বন্ধু যেই বন্ধু তৈরি হচ্ছে তার জন্য কিন্তু এই ভিডিও। তিনি দেখে নিলেন যে হ্যাঁ, আমার জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন সলিড জিনিস দিয়ে তৈরি হয়েছে। এরপর কালার করব, কাভার দিয়ে কমপ্লিট করে বন্ধুকে দেবো। এবারে রেজাল্ট, যদি কেউ এই 12 ইঞ্চি বক্সের মধ্যে সাপোজ ধরুন মিনিমাম এটাতে 250 ওয়াটের স্পিকার দিতে হবে। যদি কেউ বলেন আমি 100 ওয়াটের স্পিকার দেবো, হবে, কিন্তু 100 ওয়াট স্পিকারের বেস কম, মিড বেশি। তো এই স্ট্রাকচারে 100 ওয়াট দিলে তো হবে না, 100 ওয়াট যেগুলো মনিটর বক্স আছে তাতে দেওয়াই ভালো। তো এতে একটু হেভি ওয়েট স্পিকার দিতে হবে, 12 ইঞ্চির মধ্যে ধরুন মিনিমাম 250 ওয়াট। আমি একটা এমপ্রো স্পিকারের ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন, সেটা মিড প্লাস বেসের স্পিকার, ঠিক আছে, 2 ইঞ্চি ভয়েস কয়েল। তো সেই স্পিকার এখানে যদি 4টে দেওয়া হয়, যে বন্ধু করেছেন নন্দীগ্রামের, উনি 4টে দুটো নিচ্ছেন, 250 ওয়াটে 4টে স্পিকার থাকবে, এখানে একটা 250, এখানে একটা 250, ওটা একটা 250, ওটা একটা 1000 হলো। এটা বাজার জন্য উনি একটা হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার 500 ওয়াটের অর্ডার করেছেন। তো সেই 500 ওয়াট মেশিনটা দিয়ে এই দুটো 12 ইঞ্চি বক্স কিন্তু বাজবে। 4টে স্পিকারে 250 250 করে 1000 লোড, কিন্তু আমাদের হাতে তৈরি 500 ওয়াট মেশিনটা 1000 লোড টানবে। তো স্ট্রেঞ্জার 500 দিয়ে কিন্তু অতটা রেজাল্ট হবে না, ঠিক আছে। আর তাহলে কোন মেশিন দিয়ে বাজবে? স্ট্রেঞ্জারের তাহলে 701 লাগবে, 701 দিলে কিন্তু এই দুটো বক্স ভালো বাজবে। এবার একটা খরচের ব্যাপার থাকে, স্ট্রেঞ্জার মেশিন আপনারা নিতে পারেন, স্ট্রেঞ্জারের খরচটা একটু বেশি হবে, হাতে তৈরি হলে খরচটা অনেকটা কম হবে, 8-10 হাজার টাকা কম হবে। তো যাই হোক, এই বক্সগুলো কিন্তু ম্যানুফ্যাকচারিং হচ্ছে আমার নিজস্ব দায়িত্বে, আমার অর্ডারে হচ্ছে। আর অবশ্যই নন্দীগ্রামের বন্ধু এবং 24 পরগনার দুই বন্ধু, তাদের জন্য এই ভিডিও উপস্থাপন। আর যদি আপনারা করতে চান বা খরচ কত জানতে চান, তাহলে একটু কিছুদিন অপেক্ষা করুন। আমি সবে এটা 12 ইঞ্চি আপনাদেরকে মডেল দেখাচ্ছি, এরই কিন্তু আমার 10 ইঞ্চি, কি গো 10 ইঞ্চি, 8 ইঞ্চি হচ্ছে, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 6 ইঞ্চি সব রকমের প্রোডাকশন করছি ছোটো ছোটো ভাইদের জন্য। ছোটো ভাইরা বলছে দাদা আমাদের জন্য 6 ইঞ্চি বক্স এরকম স্টাইলের বানিয়ে দাও, হবে হবে, 8 ইঞ্চিও হবে, 6 ইঞ্চি হবে, সবই হবে। একটু ওয়েট করুন, আমি ভিডিও নিয়ে আসছি। কারণ মালটা না প্রিপারেশন করলে, মালটা না তৈরি করলে, সব কিছু দিয়ে কমপ্লিটলি কোন মেশিনে ভালো বাজছে আমি নিজে না বুঝতে পারলে আপনাদেরকে আমি কী করে বোঝাই যে কত খরচ। কারণ ছোটো মালে তো এক্সপিরিয়েন্স নেই আমাদেরও, বা অনেকেরই নেই। বড় বড় মাল আমরা জানি, একটা 4-4 করবেন তো সব হিসাব এক্ষুনি বলে দেবো, কোন মডেলের রেজাল্ট ভালো হবে, কত ওয়াটের স্পিকার দিতে হবে, কোন মেশিন দিতে হবে। কিন্তু ছোটোতে একটু এক্সপিরিয়েন্স করছি, এক্সপিরিয়েন্স করে করে আমি দেখছি কোনটাতে বেস্ট রেজাল্ট এসছে। সেই জন্য অনেকে আমাকে আপনারা ফোন করছেন যে দাদা একটা 8 ইঞ্চি দুটো বক্সে কত দাম। আমি কি বলি, একটু ওয়েট করুন, আমি 8 ইঞ্চির বক্স নিয়ে আসছি, ভিডিওগুলো দিই, তারপর আপনারা আমাকে ফোন করবেন। মেগা বেস কতটা সাকসেসফুল, মেগা বেসের এখন রেজাল্ট কীরকম, এখনকার যতগুলো আপডেট ভার্সন মডেল এসেছে বক্সের জগতে, মেগা বেস এখন কিন্তু সবচেয়ে লেটেস্ট, কারণ আপনারা পপ বেস দেখেছেন, এক বছর আগে এসেছিল পপ বেস, এখন ওল্ডেস্ট হয়ে গেছে। নিউয়েস্ট মডেল হিসাবে এখন এসছে মেগা বেস। আপনারা দেখেছিলেন বি মিউজিক ছেড়ুয়া মাঠে মেগা বেস নিয়ে একদম এরকমই ক্যাবিনেটগুলো ছিল, মেগা বেস নিয়ে কিন্তু বাজিয়েছিল। আর আমি আজকে সেই মেগা বেস মডেলের ফুল রিভিউ করছি, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, তাহলে মেগা বেস সম্বন্ধে ডিটেলসে জানতে পারবেন যে মেগা বেসের অরিজিনাল ডিজাইনটা কিভাবে হয়। ক্যামেরাম্যানকে বলবো সামনে আসতে, একটা বক্স দেখাও। তো দেখুন, এই হচ্ছে মেগা বেসের স্ট্রাকচার। তো আমি রয়েছি আমার নিজস্ব পার্সোনাল ক্যাবিনেট সেন্টারে, যেখান থেকে আমি বন্ধুদের জন্য প্রোডাকশন তৈরি করছি। তো যদি আপনারা আমার কাছে ক্যাবিনেট তৈরি করতে চান তাহলে আমাকে ফোন করুন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন পরপর ভিডিও দিচ্ছি 12 ইঞ্চি, 10 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি সব রকম। এর সাথে কিন্তু পপ মিড তৈরি হচ্ছে, এক বন্ধু অর্ডার দিয়েছেন, তার অর্ডার অনুযায়ী মেগা বেস এবং পপ মিড তৈরি হচ্ছে। অবশ্যই যখন টোটাল কমপ্লিট হয়ে যাবো ফুল ভিডিও আপনাদেরকে শেয়ার করব। তো আস্তে আস্তে বিজনেস স্টার্ট করেছি আপনাদের সহযোগিতায়, ভালোবাসায়। আপনারা যদি ভালোবাসেন তাহলে অনেকটাই এগিয়ে যাব। তো আমি চাইবো বন্ধুদেরকে দেখাতে যে এখন যে কিভাবে মেগা বেসটা তৈরি হচ্ছে, ডিজাইনটা তৈরি হচ্ছে, স্ট্রাকচার দেখুন। ফার্স্ট দেখুন, প্রথমে এটা কিন্তু 18 mm প্লাই আছে, তার সঙ্গে ডবল গার্ড আছে, মানে একটা সাপোর্ট রয়েছে সামনে, কারণ এটা সম্পূর্ণ ওয়েট বেসের জন্য তৈরি করা হয়েছে। এখানে আদার্স মিড ফ্রিকোয়েন্সি বলুন কিছু থাকবে না, স্পিকারের খালি বেসটা বেরাবে, ভোকালটা কোনো আসবেই না, ভোকাল জিরো। তো সেটা কিভাবে বেসটা আসবে সেই স্ট্রাকচারটা, মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি পপের মতনই সিস্টেম। কি বলো মিস্ত্রি দাদা? হ্যাঁ, কিছু বলো তুমি। হ্যাঁ, পপের মতনই সিস্টেম। তো পপেরই এখান থেকে স্পিকারটা লাগানো আছে, এটা ঢাকনা। তো পপের কি হতো, পপের ওপর থেকে ওপরে ঢাকনা থাকতো, ওপরে স্পিকার লাগানো হতো। এখানে কি করা হচ্ছে, এটা ডাইনামিক মিডের মতো, ডাইনামিকেরই একটা মনে হচ্ছে অংশ, প্রায় কিছুটা ডাইনামিকের সঙ্গে মিল আছে। তো ডাইনামিকের মিডের স্ট্রাকচারটা দেখেছেন এরকমই হয়, আর স্পিকারগুলো এই জায়গাতেই লাগানো হয়। সেম জিনিস, এটা মেগা বেস, জাস্ট দু সাইডটা বাড়া থাকবে, সেটা লম্বা, এটা আড়ে বেশি। তো এখানে দেখুন, এখানে স্পিকারগুলো দেওয়া হচ্ছে, এটা ঢাকনা, পপের মধ্যে ঢাকনাটা খুলে স্পিকারটা লাগানো হয়, আর পেছনের কোনো সাউন্ড কিন্তু সামনে আসবে না। স্পিকারটা এভাবে চলবে, স্পিকারের সামনে থেকে যেই রেসপন্সটা আসবে, যেই সাউন্ডটা বেরোবে, সেটা ভেতর দিয়ে পাঞ্চ করে নিচে দিয়ে বাইপাসে আসবে। পপে কি হতো, এক একটা খোপে একটাই সাউন্ড বেরিয়ে আসতো এয়ার পাস। এখানে কিন্তু সেই এয়ারটা, মানে যে ভাইব্রেশনটা আসবে, সেটাকে আবার পার্টিশন দেওয়া হয়েছে, সেটা আবার দুটো ভাগ হবে, ভাগ হয়ে গেল, তাকে আবার মাঝে একটা পার্টিশন দেওয়া হয়েছে, সেই এয়ারটা আরও দুটো ভাগ হয়ে যাবে, মানে চারটে ভাগ হয়ে যাবে, তাই তো? স্পিকারের যে ভাইব্রেশনের সাউন্ডটা বেরোচ্ছে সেটা এখানে ঠিক কাঁচি দিয়ে যেমন 4 পিস করে দেওয়া হয়, ঠিক আছে, পেয়ারা কাটার মতো, সেরকম 4 পিস করে ভাইব্রেশনটাকে কেটে দেওয়া হলো। এর ফলে সুবিধা কি, এখানে ধাক্কা লেগে কিছুটা বেশ ওপর দিকে যাবে, সোজা এসে কিছুটা বেশ সোজা যাবে। তার মানে কি, এর সামনে যারা থাকবে তারাও ওয়েট বেস পাবেন এবং দূরেও কিন্তু এই বেসটা যাবে। পপের কি হতো, অনলি সামনেই হতো, আর এই স্ট্রাকচারটা দেওয়ার কারণে এই বেসটা কিন্তু অনেকটা ওপরে যাবে। তো আমার কাছে রয়েছে দুটো মেগা বেস 18 ইঞ্চি, দুটো করে স্পিকার। যদি আপনারা এই ধরনের বেস তৈরি করতে চান, এর 15 ইঞ্চি হবে, আচ্ছা 15 ইঞ্চি বেশও হবে, 18 ইঞ্চি বেশও হবে।